হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি Sohag Vai আজকে নতুন একটা ভিডিওতে। আসলে গাইস আজকে কি বলবো গাইস, মানে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর মন মেজাজটা একদম মানে বিরক্ত করে দিয়েছে আমার রুমমেট ভাই। তার সাথে আমার যে কন্ট্যাক্ট হয়েছে বা যে কথাতে আমি তার সাথে আমি রুমে উঠেছি, এখন সে মানে কথা পুরো চেঞ্জ করে ফেলছে, কথা পাল্টে দিছে, বুঝছেন? আমার কথার সাথে আর এখন তার কথা মানে কোনোই নাই, <clears throat> মানে আগের কথার সাথে তার এখন কথার আর কোনো মানে সমন্বয় নাই, কথার মিল নাই আর কি, বুঝছেন? তাকে আমি যে কথা বলে বা আমার সাথে যে কথা বলে আমি তার রুমে উঠছি, এখন সে আমাকে ওই সার্ভিস দিতেছে না। তার রুমে নেট নাই, পানি নাই, কিছু নাই। সে বলতেছে তুমি ওঠো, তোমার আমি ওয়াইফাই লাইন দিয়ে দেবো, তোমার পানির ব্যবস্থা করে দেবো, সব কিছু আমি করে দেবো, তুমি রুমে ওঠো। এখন এক মাস গেছে, 2 মাস গেছে, নাই ওয়াইফাই নাই পানি। আমি নিজে মোবাইলে এমবি ভরে ইয়া করতে হয়, নেট কিনতে হয়, আবার পানি অনেক দূর থেকে কিনে এনে খাইতে হয়। মানে কোনো তার সুযোগ সুবিধা নাই, কিন্তু সে টাকার বলা আমার কাছ থেকে ঠিকই টাকা নিতেছে, বুঝছেন? মানে এখন আমি বলতেছি ভাই আপনি তো আমাকে কোনো সার্ভিস দিতেছেন না, আপনার মানে যে কথা ছিল বা যে কমিটমেন্ট ছিল মানে কোনো এখন তো আমি কোনো মিল দেখতেছি না, তাহলে এইভাবে কি চলা যায় ভাই? ঢাকা শহরের ভিতরে নেট না থাকলে এটা কি হয়? এখন আমি আমার মানে এমবি খরচ করে আমি নেট চালাই দিতেছি, ওয়াইফাই ছাড়া কি আর চলা যায়? আপনি তো ভাই কোনো কথার ই রাখলেন না। পরে কইতাছে কয় তুমি থাকলে থাকো, না থাকলে না, এই উল্টা পাল্টা আবি যাবি বকর সকর কথা শুরু করছে। এখন আবার আমার নতুন বাসা দেখতে হবে, কারণ এভাবে থাকা যায় না। সে আমার থেকে টাকা নেবে বেশি, কিন্তু আমাকে কোনো সার্ভিস দিবে না, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। তুমি ভাই টাকা নিতেছো, তুমি তো ওইরকম সার্ভিস দিবা। এখন তুমি যদি টাকা কম নিতা তাও তো হইতো, এখন টাকার বলা কম নিবা না, আবার সার্ভিসও দিবা না, তাইলে এটা কে মেনে নিব বলেন, আপনি বলেন। সো এই জন্য যারা নতুন বাসা উঠবেন বা যে বাসায় উঠবেন, অপরিচিত মানুষের সাথে উঠাটা আসলে এটা কঠিন জিনিস, যেটা উঠে আমি এখন ধরা খাইছি। এখন মানে এটা বলা বোঝানো যাবে না। সো আপনারা যেখানে উঠবেন, ঢাকা শহরের ভিতরে ব্যাচেলার বাসায় যে মেসে ওঠেন না কেন বা যে বাসায় যান না কেন, সবাই বুঝে শুনে দেখে শুনে উঠবেন এবং ভালো একটা জায়গায় ওঠার চেষ্টা করবেন, যাতে আপনার সাথে কথা কাজে মিল থাকে বা পরবর্তীতে যাতে কথা উল্টে পাল্টে না দিতে পারে। দেখেন আমার সাথে কেমনে কথা উল্টে পাল্টে দিছে। এখন মানে কি যে কইতাম বা এটা আর বলে বোঝানো যাবে না। এখন এমন একটা অবস্থা, না পারতাছি বাসাটা ছাড়তে, না পারতাছি আবার নতুন বাসা খুঁজতে। সো সব মিলিয়ে একটু পেরেশানি খাই যাইতেছি, যার কারণে এখন মানে নিজের জরিমানা দিয়েও বাসাটা থাকতেছি শুধু সমস্যার কারণে। যাই হোক, এত কিছু বলে ভাই কোনো লাভ নাই। আমার দুঃখ আমাকে বুঝতে হবে, আমার দুঃখ আমাকেই খুঁজতে হবে, আমার দুঃখ আমাকে অনুভব করতে হবে, আমার দুঃখ আমাকেই সইতে হবে। কারণ এই দুনিয়ায় কেউ কারো দুঃখ নিয়ে ভাগাভাগি করে না, সবাই সুখের ভাগাভাগি করে, দুঃখের সাথে কেউ পাশে থাকে না, দুঃখের সময় কেউ কাছে আসে না, সবাই দূরে থাকে। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। সো মানুষটাকে আমি চিনে রাখলাম, সে আমার সাথে কেমন করলো। সো আমার তো চিনা হয়ে গেল এই মানুষটাকে। আশা করি সামনের দিনে এরকম কোনো আর সমস্যায় পড়বো না। সো দেখে শুনে ওঠার চেষ্টা করবো। যদিও আমি আগে থেকে দেখে শুনে উঠছি, আগে থেকেই মোটামুটি পরিচিত ছিল, তারপরও সে এখন আমার সাথে মানে কথার কোনো ই করতেছে না, মিল খুঁজে পাইতেছে না, সে একটু কেমন জানি হয়ে গেছে। আসলে আমি বিষয়টা বুঝতে পারতেছি না সে কেন এমন করতেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.